হ্যাঁ নমস্কার বন্ধুরা, আমি কৌশিক, Gadadhara Aquatic Plantation-এ সকলকে স্বাগত জানিয়ে চলে এসেছি আজ আবারও কিছু ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকছে যে আমরা এই সময় গাছ লাগাবো এবং আমি কীরকম গাছ লাগিয়ে গাছ তৈরি করছি সেটা আপনাদের দেখাবো। তো আমি লাগাবো রানার থেকে গাছ, তো সেই রানারটা আপনাদের দেখাবো। হ্যাঁ, আমি নিয়ে চলে এসেছি রানার, দেখুন তো কীরকম রানার থেকে গাছ করা যায় সেটাও আপনাদের দেখাতে পারবো। দেখতে পাচ্ছেন ছোট ছোট রানার, এই যে ছোট্ট রানার ইন্দুলেখার। ইন্দুলেখা ভেরি কস্টলি গাছ, যার জন্যে আমি টিউবার আর লাগাচ্ছি না, আমি কিন্তু রানার লাগাচ্ছি। এই এত সুন্দর দুটো রানার, এখানে আরও দুটো আছে। এটা তো প্রায় নষ্ট প্রায়, কিন্তু এটা থেকেও গাছ হবে, হার্ডি হয়ে আছে। তো টোটালি চারটে রানার থেকে আমি চারটে গাছ করব। তো কিভাবে রানারগুলোকে বসাবো এবং রানার কত দূর পর্যন্ত রাখা যায়, কি বৃত্তান্ত সবই আপনাদের আমি এই ভিডিওতে বলবো। আর যারাই আমার চ্যানেলটা নতুন দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকন বাজিয়ে দেবেন, তাহলে রেগুলার ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন। কিভাবে পদ্ম গাছ করলে খুব ইজিলি ফুল পাওয়া যায় এবং কোন কোনভাবে পদ্ম গাছ আমরা লাগাতে পারি, কীরকম জিনিস লাগাতে পারি, সেগুলো নিয়েই আমি ভিডিও করে থাকি। তো আপনারা কিন্তু যারা যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নতুন বাগানিদের জন্য আপনারা একটু শেয়ার করবেন। তা চলুন ভিডিওতে ফিরে যাওয়া যাক। এখানে নিয়েছি ইন্দুলেখার রানার, আর এখানে আছে পীতাম্বরের রানার, আর একটা ছোট্ট টিউবার। এই যে ছোট্ট একটা টিউবার, এখানে ছোট ছোট দুটো টিউবার তৈরি হচ্ছিল এই যে, তো সেগুলোকে আমি লাগাবো। আমি এখানে তৈরি করে নিয়েছিলাম খোলের মাটি, আপনার দেখিয়েছিলাম যে খোল দিয়ে মাটি তৈরি করেছিলাম, সেটাই আমি উপরে নতুন মাটি দিয়ে রেডি করে রেখেছিলাম, জল একবার চকচকে। আমি ছোট্ট একটা রানারকে নিয়েছি, দেখুন এটাকে কীভাবে বসাবো, এটা থেকে কিন্তু গাছ হবে, খুব বড় টিউবার না হলেও কিন্তু চলে। জাস্ট এইভাবে মাটিতে বসিয়ে দেব কোনো রকম। এই দেখুন বসিয়ে দিয়েছি, আপনারা পুরোটা দেখতে পাবেন, ওই পাতা দেখা যাচ্ছে, দেখুন পাতাটাও দেখা যাচ্ছে। আমি একটু জুম করে দেখাই আপনাদের, এই যে। তো আমরা এবার এইভাবেই ইন্দুলেখা রানারকে বসাবো। তো এখানে আছে রানার, ওগুলো সবগুলোকে আমি সরিয়ে দিয়ে একটা রানারকে রাখি। দেখুন এই একটা রানার রাখলাম, একবার সরু রানার, একটাই মাত্র গ্রোয়িং টিপ আছে। তো এটাকেই বসিয়ে দেবো আলগোছে।
তো এইভাবে বাকি রানারগুলোকেও আমি বসাবো। এখানে অলরেডি আমি একটা রানার বসিয়ে গেছিলাম চার দিন আগে, দেখুন কি সুন্দর সারভাইভ করে গেছে। এখানে দেখছেন আরও একটা পীতাম্বরকে আমি বসাবো। জাস্ট এইভাবে আলগোছে চেপে দেব, টিউবারটা কিছুটা অংশ মাটির মধ্যে যাবে, কিছুটা উপরে থাকবে। তো এইভাবে কিন্তু আমরা টিউবার বসিয়ে থাকি। রানার টিউবার যাই বসাবেন এইভাবে বসাবেন। এখানে আমি আর একটা টিউবার এই যে বসিয়েছি ছোট্ট, এই যে এখানে বসালাম, এটাকে স্পাউটেড হওয়ার জন্য বসালাম। এটা স্পাউটেড হয়ে গেলে এবার আবার অন্য জায়গায় বসিয়ে দেবো। তো সেমভাবে এখানে এই জলটা একটু ঘোলা আছে, কেন এখানে আমি ওয়াটার লিলির ভাল্ব রেখেছি তাই। সেমভাবে আরও একটা রানার আমি এখানে বসিয়ে দিলাম। পাতাটা বেরিয়ে আছে, হালকা জল দেওয়া আছে। গাছ যখন বড় হয়ে যাবে তখন আমরা আবারও এখানে জল দিয়ে জলটাকে বাড়িয়ে দেবো। তো দেখুন এখানে আমি তিন দিন আগে রানার বসিয়েছিলাম। তো রানার নয়, এটা একটা টিউবারই ছিল। তো সেটা বসানোর পরে কীরকম পরিস্থিতি হয়েছে দেখুন, তিন দিনে গাছের পাতা খুলে গেছে এবং আমি টিউবারটাকে তুলে দেখাবো। দেখুন এটা টিউবার নয়, রানারই ছিল। তো ভাবছিলাম এটা টিউবার, এটা ইন্দুলেখার একটা রানার ছিল। রানারটা বসানোতে কি হয়েছে, আমি তুলতাম না, আপনাদের দেখানোর জন্য বলছি, মানে তুললাম, এটা তোলাটা উচিত নয়। কি সুন্দর রুট ফর্ম করেছে এবং রানারটা দুদিক থেকেই দুটো রানারের মুখ আছে, দুদিকেই কিন্তু সুন্দর রুট ফর্ম করেছে এবং পাতা খেলে গেছে। এটা অলরেডি মাটি ধরে নিয়েছিল শিকড়টা। তো মাটিতে দিয়ে দিলে কিন্তু এখন আপনারা ভাবতে পারেন যে এই ঠান্ডার মধ্যে এখন গাছ লাগালে কি হবে, তো ঠান্ডার মধ্যেও কিন্তু এ সারভাইভ করে যাচ্ছে, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। একটা রানারও এত ঠান্ডার মধ্যে সারভাইভ করানো যায়। তার জন্যে আমরা মাটির মধ্যে গাছটাকে বেশি দূরে বসাবো না, জাস্ট মাটির উপরে আলগোছে রাখবো আর অল্প জল দিয়ে রাখবো, যতটা পাতার লেন্থ থাকে ততটাই। তারপরে আস্তে আস্তে গাছ বড় হবে, আমরা জল আস্তে আস্তে বাড়াতে থাকবো। সেমভাবে আরও একটা গাছ করেছি দেখুন, সেটাও তাই। এখানে আমি একটা ইন্দুলেখা বসিয়েছি, তো সেও কিন্তু দুটো পাতা ছেড়ে দিয়েছে, তো অলরেডি গাছ রেডি হওয়ার মুখে। এখানে দেখুন গ্রিন আপেলের একটা রানার বসিয়েছিলাম, সেটাও কিন্তু দুটো পাতা ছেড়ে দিয়েছে। তো মোটামুটি আমরা সবাই বুঝতে পারছি যে হ্যাঁ, এখন গাছ লাগালে গাছ হবে এবং রানার টিউবার যেটাই লাগায় সেটা থেকেই খুবই সহজে পদ্ম গাছ তৈরি হয়ে যাবে। তা চলুন আবারও চলে আসবো নতুন কিছু ভিডিও নিয়ে। আজকের মতো এখানে শেষ করছি। Thank you.